পক্ষীপুর জঙ্গলে একটি গাছের ডালে এক টুনটুনি পাখি তার বাসায় থাকতো। সে সারাদিন জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়াতো, আর সন্ধ্যা হলেই সে তার নিজের বাসায় আবার ফিরে আসতো। এভাবেই তার দিন খুবই আনন্দের সাথে চলছিল। একদিন এক সুন্দর সকালে টুনি তার বাসায় একটি ডিম পাড়ল, আর এরপর থেকে সে আর এদিক ওদিক তেমন ঘুরে বেড়াতো না। সে সারাদিন তার ডিমটাকে আগলে আগলে রাখতো। শুধুমাত্র যখনই তার খুবই খিদে পেত তখনই সে একবার গিয়ে খেয়ে আসতো। এইরকমই একদিন দুপুরবেলা টুনির খুব খিদে পেল।
আজ খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছুটি খাইনি। খিদেতে পেটটা একদম চিউ চিউ করছে, কিন্তু আমার এই ডিমটাকে ছেড়ে যেতে ইচ্ছেও করছে না। এদিকে আবার খুব খিদেও পাচ্ছে, কি যে করি। যাই বরং একটু খেয়েই চলে আসবো। সোনা ডিম আমার, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি খেয়ে আসছি।
এরপর টুনি তার ডিমটাকে বাসায় রেখে খাবারের সন্ধানে জঙ্গলের দিকে উড়ে গেল। আর এমন সময় একটি দুষ্টু শিয়াল টুনির বাসার সামনে দিয়ে যাচ্ছিল। আর যেতে যেতে দুষ্টু শিয়ালটির নজর পড়ল টুনির বাসার উপর।
আরে মনে হচ্ছে এটা কোনো টুনটুনি পাখির বাসা। যাই আমি বরং বাসার উপর একটু উঁকি দিয়ে দেখে আসি বাসার উপর কি কি আছে। যদি এই বাসায় টুনটুনির বাচ্চা থেকে থাকে তাহলে তো ওটাকে ওখানেই গিলে খাবো। আ ভেবেই জিভে জল চলে আসছে। যাই আমি গিয়ে আগে দেখে আসি।
এই বলে শিয়াল গাছের উপর চড়তে শুরু করলো।
হ্যাঁ, মাত্র একটা ডিম, এত বড় বাসায় মাত্র একটাই ডিম। আজ দিনটাই খারাপ মনে হচ্ছে। যাই হোক, কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়াই ভালো। যাই এই ডিমটাকে সাথে করে নিয়ে বাড়িতে যাই। যেদিন এই ডিম থেকে বাচ্চা বের হবে সেদিনে বরং এই ডিমটাকে খাবো।
এই বলে শিয়াল ডিমটাকে মুখে করে নিয়ে তার বাড়ির দিকে চলে গেল। আর এদিকেই কিছুক্ষণ পরেই টুনি তার বাসায় ফিরে এলো। আর ফিরে এসেই
এ কি, আমার ডিম কই? কোথায় গেল আমার ডিমটা? আমার ডিমটা কে নিয়ে নিল? আমি তো কিছুক্ষণের জন্যই খাবার খেতে গিয়েছিলাম, আর তার মধ্যে আমার ডিমটা কে নিয়ে নিল?
এই বলে টুনি তার বাসার উপর বসে বসে কাঁদতে শুরু করলো। আর কিছুক্ষণ পর
না, এইভাবে বসে বসে কাঁদলে কিচ্ছুটি হবে না। যেভাবেই হোক না কেন আমাকে আমার ডিমটাকে খুঁজে বের করতেই হবে। কিন্তু এত বড় জঙ্গলে কোথায় খুঁজবই বা আমি আমার ডিমটাকে?
আর এরপরই টুনি তার ডিমটিকে খোঁজার জন্য জঙ্গলের দিকে উড়ে চলে গেল। ঘন্টার পর ঘন্টা টুনি জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তার ডিমটিকে খুঁজতে লাগলো, কিন্তু কোথায়ও সে তার ডিমটিকে খুঁজে পেল না। অবশেষে হতাশ হয়ে একটি গাছের ডালে বসে সে কান্না করতে লাগলো।
কেন যে আমি খাবার খেতে গিয়েছিলাম, না গেলেই ভালো হতো। আমাকে আমার ডিমটাকে তো আর হারাতে হতো না।
এই বলে টুনি আবারও সে কাঁদতে শুরু করলো। এমন সময় হঠাৎই সে দেখতে পেল দূরে একটা শিয়াল তার নিজেরই ঘরের সামনে ঘোরাঘুরি করছে। এই দেখে টুনির কেমন জানি একটু সন্দেহ হলো।
আমি যখন খাবার খেতে গিয়েছিলাম, এই দুষ্টু শিয়াল আমার ডিমটি নিয়ে নেয়নি তো? একবার গিয়ে দেখে আসলে ভালো হতো।
এই বলে টুনি চুপি চুপি দুষ্টু শিয়ালটার বাড়ির সামনে একটি গাছের ডালে গিয়ে বসে পড়ল আর অপেক্ষা করতে লাগলো শিয়ালটা কতক্ষণে সেখান থেকে সরে যায়। কিছুক্ষণ পর শিয়ালটা সেখান থেকে সরে যেতেই টুনি চুপি চুপি শিয়ালের ঘরের ভিতর চলে যায় আর ঘরে ঢুকেই সে একেবারেই অবাক।
আরে এ কি, এতগুলো ডিম, এতগুলো ডিম শিয়াল কোথা থেকে পেল? তার মানে এই শিয়ালটা কি সব পাখির বাসা থেকে ডিম চুরি করে? তাহলে কি এই ডিমগুলোর মধ্যে আমারও ডিম আছে? কিন্তু এতগুলো ডিমের মধ্যে আমার ডিম কোনটা আমি কি করে বুঝবো? এ তো মহা মুশকিলে পড়লাম, কি করি কি করি?
টুনির মাথায় একটা দুর্দান্ত বুদ্ধি আসলো। সে প্রতিটা ডিম মাটিতে সারিতে সাজালো। তারপর সে প্রতিটা ডিমের উপর একবার করে বসে ডিমটাকে গরম করে বাচ্চা ফোটাতে শুরু করলো। আর কিছুক্ষণের মধ্যেই প্রথম ডিমটা থেকে বাচ্চা বেরিয়ে আসলো।
কা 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 কা।
টুনি বুঝতে পারলো এটা তার ছানা না।
তুমি তো আমার ছানা নও, তোমাকে দেখে তো কাকের ছানা মনে হচ্ছে।
তারপর টুনি দ্বিতীয় ডিমের উপর বসে তা দিতে শুরু করলো আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসলো সেই ডিম ফুটে একটি ছানা।
না, তুমিও আমার ছানা নও গো, তুমি তো বালি হাঁসের ছানা।
টুনি এবার সময় নষ্ট না করে তৃতীয় ডিমটার উপর তা দিতে শুরু করলো। আর কিছুক্ষণ পরই সেই ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসলো। আর সেই বাচ্চা বের হয়েই বলল,
মা, ও মা, মা গো, তুমি আমাদেরকে আমাদের বাসায় নিয়ে চলো মা। এই তো আমার ছানা, আয় আয় কাছে আয় আমার সোনা ছানা আমার, আমি তোকে কোনোদিনও আর একা ছেড়ে যাব না সোনা, আয় আয় কাছে আয় আমার।
আর তারপর টুনি সেই দুষ্টু শিয়ালটি আসার আগেই তার ছানাদেরকে নিয়ে তার বাসায় চলে আসলো। তারপর থেকে তারা সকল মিলে একসাথে খুব আনন্দের সাথে দিন কাটাতে লাগলো।
আসি গো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন গল্পতে। গল্পটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।